সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আরেকটা মারফতের কথা বলি, শোনেন। আল্লাহর আরেকজন হলেন মির্জা মোজাহের, মির্জা মোজাহের জানে জানা। আল্লাহর ওলির কত যে কেরামত, আল্লাহ যে ক্ষমতা দিয়েছে। তো মির্জা মোজাহের জানে জানা, ওনার কাছে আরেকজন মুরিদ আঙ্গুর পাঠাইছে, আঙ্গুর। তা আঙ্গুর পাঠাইছে আরেকজন মুরিদের মাধ্যমে, যেমন কামাল সাহেবের মাধ্যমে আমাদের সভাপতি সাহেব, বাদশা সাহেব আঙ্গুর পাঠাইছে পীর সাহেবের জন্য। তখন কামাল সাহেব দিয়াছে আঙ্গুর, পীর সাহেব গালের মধ্যে দিয়েছে, ফেলে দিয়েছে। তখন দুদিন পরে আমাদের সভাপতি মহোদয় গেলেন, "মুনিব, আপনার জন্য দুদিন আগে আমি আঙ্গুর পাঠাইছি, আপনি খেয়েছেন কিনা?" তো মির্জা মুজাহির জানে জানা বলতেছে, "বাদশা সাহেব, আপনি আঙ্গুর পাঠিয়েছেন, খেয়েছি কিন্তু খেতে পারিনি, মুখে দিয়েছি কিন্তু খেতে পারিনি।" হুজুর, কেন খেতে পারেননি কেন? বলতেছেন, পীর মুর্শিদ, ও বাদশা সাহেব, এই জন্য আমি খেতে পারিনি যে আমাকে আঙ্গুর পাঠিয়েছ, এই আঙ্গুরগুলো হচ্ছে যেন এই হিন্দুদেরকে শ্মশানের মধ্যে পোড়ানো হয়। হিন্দুরা যখন মারা যায় তাদেরকে শ্মশানে নিয়ে জ্বালিয়ে ফেলে, ছাই করে ফেলে। ওই শ্মশানের মধ্যে আঙ্গুর গাছ ছিল। পীর সাহেব কোথায়? খানকার মধ্যে বসে বলতেছে, কোথায় শ্মশানের মধ্যে কি আছে? আঙ্গুর গাছ আছে। তখন আঙ্গুর গাছ সেখানের মধ্যে আছে, ওই আঙ্গুর থেকে আমি পর্যন্ত তুমি পৌঁছে দিয়েছ। কার মাধ্যমে? কামাল সাহেবের মাধ্যমে। আমি যখন মুখে দিয়েছি, সেখানের মধ্যে মুর্দার গন্ধ আসতেছে। কিসের? মুর্দা পোড়া গন্ধ আসতেছে বিধায় আমি গালে দিয়েছি, মুখে দিয়েছি, সাথে সাথে ফেলে দিয়ে আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তখন বাদশা সাহেব দূরে দূরে গেলেন সওদাগরের কাছে। তখনকার বাজারের মধ্যে এই বিভিন্ন ধরনের আঙ্গুর ফল এগুলা উঠতো না, মালিকের কাছ থেকে আনতে হতো। মালিকের ঘরে গিয়ে আনতে, মানুষ কম ছিল, মানুষ কম ছিল। তখন ওইখানে গিয়ে মালিকের কাছে গেল দূরে দূরে। যাওয়ার পর, আপনার থেকে আমি গত দুদিন আগে আঙ্গুর নিয়েছি, একটু সত্যি কথা বলবেন যে এই আঙ্গুরগুলো কোথায় থেকে আপনি আমাকে দিয়েছেন? তখন মালিক বলতেছে, আমার পাশে একটা ওদিকে শ্মশান আছে, হিন্দুদেরকে জ্বালানো হয়, সেখানে আমাদের একটা আঙ্গুর গাছ আছে, উঠছে অনেক বড়, সেখানে আঙ্গুর বিশাল বড় আঙ্গুর ধরছে, আমি ওখান থেকে আঙ্গুর নিয়েছি। তখন উনি বলতে আর টেনশন করতেছে না, কেন? উনি তো ওনার জন্য হালাল। তখন বাদশা সাহেব বুঝতে পারতেন, ঠিক আছে, আমার মুর্শিদে ওখানে বসলো, খানকাতে বসলো, আমার মুর্শিদ শ্মশানের মধ্যে যে আঙ্গুর গাছ আছে, আঙ্গুর এখান থেকে নিয়ে আমার মুর্শিদ পর্যন্ত আমি কামাল শাহর মধ্যে পৌঁছিয়ে দিয়েছি, সেটা পর্যন্ত খবর রাখতে পারে। সুবহানাল্লাহ। এই ক্ষমতা কে দিয়েছে? রব্বুল আলামিন দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর ওলি মানি, আল্লাহর ওলি মানি। যারা আল্লাহর ওলি মানে না, না মানলে না মানতে পারেন, কিন্তু বেয়াদবি করবেন না। বেয়াদবির চেয়ে গরিব থাকা ভালো। আর একটা কথা বলি, হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মসজিদে।